দ্বীন থেকে সর্বশেষ কোন বিষয়টি হারিয়ে যাবে? এ আমানত, বি ইলম, সি সিয়াম, ডি সালাত। দ্বীন থেকে সর্বশেষ কোন বিষয়টি হারিয়ে যাবে?
ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা চাই।
ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেয়া হোক।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তিম সময়ে করা ওসিয়তের সাথে সঠিক উত্তরের মিল রয়েছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবী থেকে বিদায় নেবার সময় তিনি যে ওসিয়ত করেছেন, সেই ওসিয়তের সাথে উত্তরের মিল আছে।
আলহামদুলিল্লাহ, এ প্রশ্নের উত্তর বেছে নিচ্ছি ডি, সালাত।
ডি সালাত।
জি।
আমি কি স্থির করে ফেলবো?
সালাতই আমি বেছে নিচ্ছি। ডি।
সালাতই বেছে নিচ্ছেন?
জি।
ঠিক।
জি।
আল আজমু বিল জজম।
জি, ইনশাআল্লাহ।
স্থির করা হোক ডি সালাত। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।